ফরিদপুরে দুই শতাধিক মানুষকে ফ্রি চক্ষু সেবা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে লায়ন্স চক্ষু হাসপাতাল ও লায়ন্স ক্লাব অব ফরিদপুরের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের লায়ন্স চক্ষু হাসপাতালে চক্ষু ফ্রি ক্যাম্পের উদ্বোধন করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নাইয়াব ইউসুফ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফারিয়ান ইউসুফ প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নাইয়াব ইউসুফ বলেন, তারেক রহমানের একত্রিশ দফার নিশ্চিতকরণের লক্ষ্য তুলে ধরে বিএনপির সাবেক ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রী মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের সেবামূলক অবদানের প্রশংসা করেন। তার তার সেবামূলক কাজের গতিকে আরও বৃদ্ধি করার প্রত্যয় ব্যক্ত করেন। ফ্রি চক্ষু ক্যাম্পে ফরিদপুরের বিশিষ্ট চক্ষু চিকিৎসকরা দুই শতাধিক দরিদ্র রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ প্রদান করেন, যা স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
এবং তারা যে জনসেবা করে এটা সত্যি প্রশংসনীয় এবং তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা আমরা জাতীয়তাবাদী দল, আমার আব্বা জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট হিসাবে উনি মৃত্যুবরণ করেছেন এবং এই আদর্শের রাজনীতি, জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শের রাজনীতি আমরা ফরিদপুরে শক্তিশালী করেছে আমার আব্বা, তার সাথে আমি ছিলাম। এবং রাজনীতি আমরা করি, কিন্তু সকল যে রাজনীতিবিদ আপনারা দেখেন তাদের চেয়ে আমাদের পরিবারের রাজনীতিটা একটু ভিন্ন। আমরা মানুষের সেবার রাজনীতি করি, মানব সেবার রাজনীতি করি। আমাদের প্রথম কাজই হলো মানুষের জন্য করা আমাদের পরিবারের। আপনারা জানেন আমার দাদা ইউসুফ আলী চৌধুরী মোহন মিয়া, উনি এদেশ এই ফরিদপুরের মানুষের জন্য কি করছেন, এবং আমার আব্বা চৌধুরী কামাল ইবনে ইউসুফ, এই যে আড়াইশো বেড এই মেডিকেল কলেজ, এটা হ্যাঁ এখন পাঁচশো বেড, উনি প্রথমে প্রতিষ্ঠা করছিলেন কামাল ইউসুফ। এটা করেছিলেন ফরিদপুরের বাসীর এই চিকিৎসার জন্য। আগে কিন্তু এত বড় হাসপাতাল ছিল না, এরপরে অনেক হাসপাতাল হয়েছে, ডায়াবেটিস হাসপাতাল, শিশু হাসপাতাল। তো এই চিকিৎসা ক্ষেত্রে আমার আমরা আমরা সবসময় আমাদের দল এবং আমার আব্বা সবসময় ফরিদপুরবাসীর পাশে ছিল।
ঠিক সেইভাবে আমরাও আসলে চেষ্টা করতেছি। গত সতেরো বছর আমার নায়কা দেখেন কিভাবে আমরা ক্ষমতায় ছিলাম না, আমার চাচা সে কিভাবে করে ধরে রাখছে আমাদেরকে, সে বারবার ডাকছে। সে ধরেন রাজনীতি, চারদিকে রাজনৈতিক নিয়ে ব্যস্ত থাকেন, সে আমাকে বারবার বলছে যে ফারিয়ান তুমি আসো, এগুলা একটু দেখো, এগুলো আমাকে একটু সহযোগিতা করো। তো আমি ঠিক সেইভাবেই আসছি, তার পাশে এসে দাঁড়াইছি যেন আমি এই জিনিসগুলোকে তাকে সহযোগিতা করতে পারি। আপনাদের সেবা, আপনাদের যেন আমি বেশি করে আমরা পরিবার থেকে আরো বেশি করে দিতে পারি। তো।
বাইরে বাইরে বসেন, বাইরে বসেন, বাইরে বসেন।
ঠিক আছে।
কত বছর ধরে?